একাংশ মালিক।
তা তাতে কি আপনার দুটো পা থেকে চারটে পা হয়েছে নাকি?
হয়েছে বলছি, হয়েছে বলছি। যে শালারা একদিন আমাকে সম্মান দিত না, এখন সেই শালিক পাখির বাচ্চারা আমাকে মাননীয় জগদীশ বাবু বলে ডাকে। যে শালারা একটা বিড়ি চাইলে দিত না, এখন সিগারেট অফার করে।
তাই নাকি মেসোমশাই?
হ্যাঁ, তবে আর বলছি কে ছোকরা, এখন কে সেদিনের সেই ফালতু জগদীশ ভট্টাচার্য এখন এই সমাজে মাননীয় জগদীশ বাবু।
এই কি শ্বশুর মশাই, বলি বাড়ির মেন গেটে টিনা মেনশনের নেম প্লেটটা লাগানো হয়নি কেন?
ওটা ভুল হয়ে গেছে মামনি,
আপনি কিন্তু এই ভীষণ অন্যায় করছেন মেসোমশাই। আপনার ওটা অনেক আগেই করা উচিত ছিল। কি বৌদি, এবার কারে?
ও শিওর।
আমি কানে লাগিয়ে দেবো।
শুনুন, আমার বেডরুমে দেখলাম একটা আফ্রিকানের বদ্যি বুড়ির ছবি লাগানো আছে, ওটা কার ছবি?
ওটা আমার পলাশের মায়ের ছবি, মানে তোমার শাশুড়ি।
ছি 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 ছি, বৌদি বেডরুমে এরকম নোংরা একটা ছবি, হ্যাঁ ওটা আমি আজই খুলে দেবেন মেসোমশাই, না হলে এই বৌদির কষ্ট হবে। কি বৌদি, হবে না?
অফকোর্স। আর শুনুন, ওই জায়গায় ছবি লাগাবেন ম্যারাডোনার ছবি, বুঝলেন?
নিশ্চয়ই লাগাবো মামনি, নিশ্চয়ই লাগাবো। আমি কালই তোমার কথা মতো তোমার বেডরুমটা সুন্দর করে সাজিয়ে
কথাটা মনে থাকে জানো?
মনে থাকবে। কিন্তু তুমি কি কোথাও বেরো
হ্যাঁ, পার্টিতে যাচ্ছি।
কেন আপনি যাবেন নাকি?
তা গেলে মন্দ হয় না। যাও যাও যাও, এটাই তোমাদের ফুর্তি আনন্দের সময়। আমি আমি কিচ্ছু মনে করবো না, আমি তোমাকে লাইসেন্স দিয়ে গেলাম।
রাবিশ, ন্যাস্টিক, ওই ওর বুড়োটাকে আমার শ্বশুর ভাববে না, ঘেন্না করে, ঘেন্না।
কি ঘরে পাখা চলছে? ও বৌদি তুমি ঘেমে যাচ্ছ, এই আমি তোমার ঘামটা মুছিয়ে দিই।
আচ্ছা, তুমি আমাকে কতখানি ভালোবাসো বলো তো?
ও বৌদি, আমি তোমার মুখে জুইয়ের হাসি দেখতে পাই, তোমার ছবিটা যে মাধুরী দীক্ষিতের মতো গো।
সত্যি? হ্যাঁ, আমি মাধুরী দীক্ষিত।
তোমার মুখে জুইয়ের হাসি, চোখে ঐশ্বর্যের দৃষ্টি, আর তোমার চেহারাটা ওই এলিজাবেথ টেলরের মতো।
সত্যি বলছো?
ইডিয়টটা দাদার কোম্পানিতে চাকরি পাওয়ার আশায় সব সত্যি কথা আমায় বলে গেল। ওকে আমার হাতে রাখতে হবে। আহ, বড্ড বেশি দেরি হয়ে গেল, আমার বান্ধবীরা বলে অপেক্ষা করছে। হ্যাঁ, আমি চলি,
কোথায় যাচ্ছ বৌমা?
পার্টিতে যাচ্ছি।
না, তোমার যাওয়া হবে না।
এটা কি আপনার অর্ডার?
হ্যাঁ ওটা মনে রেখো, তুমি এ বাড়ির বউ।
বউ বলে কি আমার ব্যক্তি স্বাধীনতা বিসর্জন দিয়েছি?
স্বাধীনতা মানে কি ভাসুর শ্বশুর স্বামীকে অগ্রাহ্য করে ভুল পরিস্থিতিতে বাড়ির বাইরে ঘুরে বেড়ানো? যাও, পোশাকটা বদল করে পরে জল খাবারের ব্যবস্থা করো।
তার মানে আমাকে এখন রান্নাঘরে ঢুকতে হবে? না, আমি তো রান্না ঠান্না করতে পারবো না। চোখ রাঙাবেন না, এটা আপনার থানা নয়, আর আমি কোনো ক্রিমিনাল নয়। মনে রাখবেন, আমি বিজনেসম্যান তুষার ব্যানার্জির বোন।
তাহলে শোনো বৌমা, ওই বন জঙ্গল পরিষ্কার করে যেমন জনপথ তৈরি হয়, তেমনি তোমার মনের ওই অহংকারটা না দুহাতে সরিয়ে দিয়ে একটা চিরন্তরী সংসারের নারী হওয়ার চেষ্টা করো।
আপনি কি মনে করছেন আপনার ওই জ্ঞানের লেকচার গুলো আমি শুনবো? না, এক নম্বর পুলিশ ইন্সপেক্টর।
তা কি করে শুনবে? তুমি যে দু নম্বর ব্যবসাদার তুষার ব্যানার্জির একমাত্র sister, I mean to say, তোমার চরিত্রটা এই সংসারের একটা নির্লজ্জতার বড় পোস্টার, বুঝলে?
What do you mean? কি এত বড় অপমান!
বড় পোস্টার। হ্যাঁ,
আজই আমি আমি দাদার কাছে গিয়ে জিজ্ঞাসা করবো, দাদা আমি কি এমন অপরাধ করেছিলাম যে আমাকে ডাস্টবিনে ফেলে দিয়ে গেলেন? বলো।
কি বললি টিনা, পলাশের বাড়িটা তোর কাছে ডাস্টবিন?
হ্যাঁ, এটা ডাস্টবিন নয় তো কি? এখানে কি মানুষ থাকে?
আর কেন কেন কি হয়েছে বলবি তো?
আরে বাবা, ওই আমাকে ভেবেছে ওই রাস্কালটা আসল পুতুল ভেবেছে। হ্যাঁ, সে ভেবেছে আমাকে যা ইচ্ছে করে নাচাবে। আমার ক্লাব পার্টি সব দেওয়া বন্দোবস্ত একদম বন্ধ করে দিয়েছে।
আর তাহলে তুই একটা কাজ কর, তুই আজই পলাশকে নিয়ে সেপারেট হয়ে যা।
সেপারেট হয়ে যাবো, কিন্তু পলাশ যদি কোঅপারেট না করে?
হ্যাঁ, আরে বিভিন্ন কৌশল প্রয়োগ করে ওর ব্রেনটাকে একেবারে ওয়াশ করে দিবি।
তার মানে তার মানে ওই বিলাসের বিরুদ্ধে আমাকে কিছু মিথ্যে কথা বলতে হবে, আর তাকে তাকিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, তুই শুধু ভাইয়ের ভাই লাগিয়ে দিবি দ্বন্দ্ব।
হ্যাঁ।
তারপর
তারপর তারপরে দুজনের মুখ বন্ধ, তারপরে সেপারেট।
আপনাদের সঙ্গে আমি কি হাসবো না চুপ করে বসে থাকবো?
হ্যাঁ, এরপরেও চুপ করে থাকলে তোমাকে সত্যি সত্যি পথে বসতে হবে।
তার মানে
এই যে গতকাল সন্ধ্যায়, গতকাল সন্ধ্যা তোমার বদ্দা আমার দাদাকে কি বলেছে শোনো না।
হ্যাঁ,
দাদা আপনাকে কি কথা বলেছে?
আমি যেন আজই তোমাকে আমার ওষুধের কারখানা থেকে বরখাস্ত করে দিই।
না, দাদা এ কথা বলতে পারে না।
হ্যাঁ
কেন পারে না, কেন পারে না? তুমি কি আমাদের কোম্পানি ওয়ান থার্ড ম্যানেজার, আর এইটা ভেবেছো তোমার দাদার হিংসা হচ্ছে?
হ্যাঁ, আর তুমি টিনার হাত ধরে অনেক উপরে উঠে যাবে।
এটা তোমার দাদা সহ্য করতে পারে না। তাই তো তোমার জীবন থেকে আমার এই বোন টিনাকে সে সরিয়ে দিতে চায়।
আমার তো আবার এত বড় সাহস,
শুধু তোমার দাদা নয়, তোমার বাবাও আমাকে বাড়ি থেকে তাড়াতে চায়। তাই তো এই সংসারে কোনো কাজ আমায় করতে দেয় না, বুঝলে?
তুমি জানো না পলাশ, ওরা ওরা টিনার ওপর কি মানসিক নির্যাতন
মানসিক নির্যাতন।
এবার হয়তো শেষে আমাকে আত্মহত্যা করতে হবে। হ্যাঁ।
না না টিনা, না, তুমি আত্মহত্যা করলে আমি সকলের কাছে আমি কেমন করে মুখ দেখাবো টিনা? তুমি এ সকলের কাছে আমার কি মূল্য থাকবে না? তুমি শুধু আমার স্ত্রী নও টিনা, তুমি আমার জীবনে সুখ, শান্তি, হাসি, আনন্দ। তাই তো কোনো মূল্যেই আমি যে তোমাকে হারাতে পারবো না টিনা, আমি তোমাকে হারাতে আমি পারবো না, হারাতে পারবো না। আমার জীবনের চরম শত্রু সেই বিলাস ভট্টাচার্যকে আমি কোনোদিন আমি ক্ষমা করবো না।
তাহলে কি করবে?
আমার কাজ দিয়ে আমি তাকে বুঝিয়ে দেব আমার জীবনে আগে বউ আর তারপর দাদা। চলে তো, চলো চলো।